প্রিয় ভিউয়ার্স, আজ আমরা জানাবো শাহরিয়ার নাজিম জয়ের জীবনী। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে শাহরিয়ার নাজিম জয়ের জীবনী সম্পর্কে অজানা অনেক কিছু জানতে পারবেন। শাহরিয়ার নাজিম জয় ভূমিকা। অভিনেতা শাহরিয়ার নাজিম জয় শুধু অভিনেতা বললে ভুলই হবে। নাটক রচনা, পরিচালনা এবং অভিনয় তিন মাধ্যমেই এই তারকার দখলটা অনেক পোক্ত। নতুন করে বেশ কিছুদিন যাবৎ তিনি আলোচনায় এসেছেন ব্যতিক্রমধর্মী উপস্থাপনার মধ্য দিয়ে। তথাকথিত ধারা থেকে বেরিয়ে এসে সম্পূর্ণ নিজস্ব স্টাইলে চমৎকার উপস্থাপনা দিয়ে জয় ইতিমধ্যে জয় করেছেন দর্শকদের হৃদয়। উনিশশো আটাত্তর সালে আট জানুয়ারি কুমিল্লা জেলায় জন্মগ্রহণ করেন। বর্তমানে ঢাকায় বসবাস করেন তিনি। তিনি প্রধানত টেলিভিশন নাটক ও ধারাবাহিক নাটকে অভিনয় করেন। শাহরিয়ার নাজিম জয় শুধু ছোট পর্দাতেই নয়, অভিনয় করেছেন চলচ্চিত্রেও। তার অভিনীত প্রথম নাটক হচ্ছে গোধূলি লগ্নে এবং প্রথম চলচ্চিত্র হল জীবনের গল্প। অন্যান্য চলচ্চিত্রের মধ্যে এই যে দুনিয়া, গ্রামগঞ্জের প্রীতি, পাষাণের প্রেম অন্যতম। সবকিছুর বাইরে তিনি একজন লেখকও। দুই হাজার এগারো সালে একুশে বইমেলায় তার প্রথম উপন্যাস সাদা এবং হলুদ প্রকাশিত হয়। তার প্রকাশিত দ্বিতীয় বইটির নাম ভাইয়া অভিনয় করতে চাই। ব্যক্তি জীবন। ব্যক্তি জীবনে তিনি বিবাহিত। তার স্ত্রীর নাম নুসরাত। দুই হাজার সাত সালের উনিশ অক্টোবর নুসরাত অনন্যা ও জয় বিয়ে বন্ধনে আবদ্ধ হন। পারিবারিকভাবেই বিয়ে হয় তাদের। প্রথম পুত্র সন্তানের নাম সাফায়াত নাজিম ও দ্বিতীয় ছেলের জন্ম হয়েছে দুই হাজার সতেরো সালের মে মাসের একুশ তারিখে। ব্যক্তি জীবনে খুব ফুর্তি আনন্দ করেন জয়। একই সাথে নির্মাতা ও অনেক আগে থেকেই কাজ করার সুবাদে সবার সাথেই পরিচিত তিনি। চলচ্চিত্রে ও নাটকে অভিষেক। উনিশশো সাতানব্বই সালে গোধূলি লগ্নে নাটক দিয়ে তার টেলিভিশন পর্দায় অভিষেক হয়। তিনি বিলেত বিলাস ও কন্যাকুমারী টেলিভিশন নাটক দিয়ে জনপ্রিয়তা অর্জন করেন। তার পরিচালিত প্রথম টেলিভিশন নাটক গলির মোড়ে সিঁড়ির দোকান। দুই হাজার ছয় সালে জীবনের গল্প দিয়ে তার চলচ্চিত্রে অভিষেক হয়। দুই হাজার পনেরো সালে প্রার্থনা দিয়ে তার চলচ্চিত্র পরিচালনায় অভিষেক হয়। এক নজরে চলচ্চিত্র ক্যারিয়ার। উনিশশো সাতানব্বই সালে গোধূলি লগ্নে নাটকে অভিনয়ের মধ্য দিয়ে জয়ের টেলিভিশন পর্দায় অভিষেক হয়। একই বছর তিনি বুলবুল আহমেদ পরিচালিত অন্য মনে টেলিভিশন নাটকে তাজিন আহমেদের বিপরীতে অভিনয় করেন। একক নায়ক হিসেবে তিনি বুলবুল আহমেদের বিলেত বিলাস ও কন্যাকুমারী টেলিভিশন নাটক দিয়ে জনপ্রিয়তা অর্জন করেন। দুই হাজার চার সালে তিনি পাতাঝরে বৃক্ষ মরেনা টেলিভিশন নাটকে অভিনয় করেন। সোহেল আরমান পরিচালিত এই নাটকে তার বিপরীতে ছিলেন রুমানা রশিদ ঈশিতা।
গাজী মাজহারুল আনোয়ার পরিচালিত জীবনের গল্প দুই হাজার ছয় দিয়ে তার চলচ্চিত্র অভিনয় অভিষেক হয়। এতে তার বিপরীতে অভিনয় করেন শাবনূর। পরের বছর তিনি মাজহারুল আনোয়ারের এই যে দুনিয়া চলচ্চিত্রে অভিনয় করেন। একই বছর তিনি সোহেল আরমান পরিচালিত গ্রামগঞ্জের পীড়িত চলচ্চিত্রে অভিনয় করেন। গলির মোড়ে সিডির দোকান দিয়ে তার টেলিভিশন নাটক পরিচালনায় অভিষেক হয়। দুই হাজার দশ সালে ঈদুল ফিতরে তিনি পঁচিশটি নাটকে কাজ করেন। তিনি নিজে সাতটি নাটক রচনা ও পরিচালনা করেন। তার নিজের রচনা ও পরিচালনায় তিতির ও শঙ্খচিল নাটকটি দেশ টিভিতে প্রচারিত হয়। এই নাটক দিয়ে প্রায় ছয় বছর পর তিনি ঈশিতার বিপরীতে কাজ করেন। তার রচিত ও পরিচালিত স্বার্থপর নাটকটি বিটিভিতে প্রচারিত হয়। এছাড়া তিনি আলভী আহমেদ পরিচালিত কক্ষপথেও অভিনয় করেন। এতে তার বিপরীতে ছিলেন নুসরাত ইমরোজ তিশা। দুই হাজার পনেরো সালে জয়ের চলচ্চিত্র পরিচালনায় অভিষেক হয়। তার নিজের রচিত ও পরিচালিত প্রার্থনা চলচ্চিত্রটি প্রযোজনা করে ইমপ্রেস টেলিফিল্ম। শুরুতে এর নাম রাখা হয়েছিল আমরা যারা বাবা মা, পরে তা পরিবর্তন করে প্রার্থনা রাখা হয়। এটি শহুরে জীবনে পিতামাতার কাছ থেকে সন্তানের দূরত্ব সৃষ্টির গল্প। চলচ্চিত্রটি ঈদুল আজহায় চ্যানেল আইয়ে মুক্তি দেওয়া হয়। দুই হাজার ষোলো সালে জয় এটিএন বাংলার celebrity talk show sense of humour উপস্থাপনা করেন। তিনি নিজেই অনুষ্ঠানটির পরিকল্পনা, উপস্থাপনা ও পরিচালনা করেন। এছাড়া তিনি দুই হাজার সতেরো সালে এশিয়ান টিভির কমন সেন্স এবং একুশে টেলিভিশনের উইথ নাজিম জয় অনুষ্ঠান উপস্থাপন করেন। উপস্থাপনার পাশাপাশি তিনি জিনাত হাকিম রচিত তাহাদের কথা টেলিভিশন নাটকে অভিনয় করেন। এই নাটকের মাধ্যমে তিনি প্রায় এক যুগ পর ফারজানা চুমকির বিপরীতে অভিনয় করেন। নাটকটি সেপ্টেম্বর মাসে বিটিভিতে প্রচারিত হয়। এছাড়া তার পরিচালিত দ্বিতীয় চলচ্চিত্র অর্পিতার নির্মাণ উত্তর কাজ চলছে। চলচ্চিত্রের তালিকা। দুই হাজার ছয় সালে গাজী মাজহারুল আনোয়ারের পরিচালনায় জীবনের গল্প চলচ্চিত্রে প্রথম অভিনয় করেন। দুই হাজার সাত সালে এই যে দুনিয়া ও গ্রামগঞ্জের পীড়িত এ অভিনয় করেছেন। দুই হাজার এগারো সালে পাষাণের প্রেম, দুই হাজার চোদ্দ সালে অনন্ত জলিলের মোস্ট welcome টুতে অভিনয় করেন। দুই হাজার পনেরো সালে নিজের পরিচালিত প্রার্থনা চলচ্চিত্রে অভিনয় করেন এবং একই বছরে আবারও নিজের পরিচালিত চলচ্চিত্র অর্পিতাতেও অভিনয় করেছেন। বইয়ের তালিকা। জয় এখন পর্যন্ত তিনটি বই লিখেছেন। সেগুলোর নাম সাদা ও হলুদ, হ্যালো ভাইয়া অভিনয় করতে চাই এবং হিমু কাউন্টার। আলোচনা কিংবা সমালোচনা। দুই হাজার সতেরো সালের সেপ্টেম্বরে টেলিভিশন নির্মাতা ও অভিনেতা হাসান জাহাঙ্গীর জয় হাসান মাসুদ ও সিদ্দিকের বিরুদ্ধে মানহানির মামলা করেন। এশিয়ান টিভিতে জয়ের উপস্থাপনায় কমন সেন্স অনুষ্ঠানে হাসান মাসুদ জাহাঙ্গীরকে নিয়ে অশালীন কথা বলা ও তার শিক্ষাগত যোগ্যতা নিয়ে মন্তব্য করলে সিদ্দিক সমর্থন দেন। এই মন্তব্যের কারণে জাহাঙ্গীর তাদের তিনজনের বিরুদ্ধে মানহানি মামলা করেন। বনানীর অগ্নিকাণ্ডে সেই শিশু নাইমকে নিয়ে বিতর্ক।
রাজধানীর বনানীতে আঠাশ মার্চ এফআর টাওয়ারে অগ্নিকাণ্ডের সময় পানির পাইপ ধরে হিরো বনে শিশু নাইম। সে সময় আগুন নেভানোর কাজে ব্যবহৃত ফায়ার সার্ভিসের একটি পাইপের ছিদ্র অংশ পলিথিন পেঁচিয়ে দুই হাতে চেপে ধরে আলোচনায় আসে নাইম। তার ওই মুহূর্তের একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে প্রশংসায় ভাসতে থাকে সে। মুহূর্তের মধ্যে বিশ্বব্যাপী ছবিটি ভাইরাল হয়ে যায়। অগ্নিকাণ্ডের সময় নাইমের সেই অসাধারণ ভূমিকায় মুগ্ধ হয়ে যুক্তরাষ্ট্র প্রবাসী এক বাংলাদেশি তাকে পাঁচ হাজার ডলার পুরস্কার দেওয়ার ঘোষণা দেন। পাশাপাশি তার পড়াশোনার দায়িত্ব নেওয়ার কথাও জানান ওমর ফারুক সামি নামের ওই ব্যক্তি। বিষয়টি আলোচনায় আসার পর টিভি উপস্থাপক ও অভিনেতা শাহরিয়ার নাজিম জয় নাইমের একান্ত সাক্ষাৎকার নেন। ওই সাক্ষাৎকার প্রচারের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে সমালোচিত হয়েছেন অভিনেতা ও উপস্থাপক শাহরিয়ার নাজিম জয়। এরপরই নানা ধরনের হুমকির মধ্যে রয়েছেন বলে তিনি জানান। তিনি এমন সাক্ষাৎকার প্রচারের পর এর দায়িত্ব নিয়ে প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতি সহ সবার কাছে জীবন ভিক্ষা চেয়েছেন। মঙ্গলবার মশিউর রহমান নামে একটি পেজ থেকে জয়ের ভিডিও বার্তাটি পোস্ট দেওয়া হয়। ভিডিও বার্তায় জয় বলেন, আসসালামু আলাইকুম, এখন আপনাদের সামনে কিছু কথা বলবো। কথাগুলো অত্যন্ত জরুরি, কারণ আপনারা সবাই আমার উপর ক্ষিপ্ত এবং আপনারা বিভিন্নভাবে বিভিন্ন জায়গা থেকে ফোন দিচ্ছেন, থ্রেট দিচ্ছেন। আমার ফেসবুক হ্যাকড হয়েছে, আমাকে গালাগাল করছেন। শিশু নাইমকে কোনো কথা শিখিয়ে দেননি দাবি করে তিনি বলেন, একটি কথা আপনাদের দৃঢ়ভাবে বলতে চাই, এই যে নাইম ছেলেটির আমি ইন্টারভিউ নিয়েছি, আমি সবসময় ইন্টারভিউয়ের প্রোগ্রাম করি, কিন্তু আমি আল্লাহর কসম দিয়ে বলছি, নাইমকে আমি কোনো কথা শিখিয়ে দেইনি। নাইম যে বক্তব্য দিয়েছে সে কোথাও থেকে শিখে এসেছে কিনা জানি না, কিন্তু সে আমার অনুষ্ঠানে বসে নিজের দায়িত্বে কথা বলেছে। ভিডিও বার্তায় জয় আরও বলেন, কোনো জাতীয় নেতা নিয়ে মন্তব্য করার সাহস আমার নেই, আমি করতেও চাই না, সবাই সম্মানিত। জাতীয় নেতা যারা বা যারা একসময় ক্ষমতায় ছিলেন বা এখন ক্ষমতায় আছেন সবাই সম্মানিত। আমার মতো ক্ষুদ্র মানুষের তাদেরকে নিয়ে কোনো আলোচনা সাজে না। হ্যাঁ, আমি কোনো বিশেষ দলের সদস্য হতে পারি, কিন্তু আমি অন্য দল নিয়ে কটূক্তি করার বা অন্য দলের নেতা নিয়ে কটূক্তি করার অধিকার রাখি না এবং আমি সেটা করিও না। তিনি বলেন, যে ঘটনাটি ঘটেছে সেটা যে ছোট ছেলেটি বলেছে, আমি নিজেই কথাটি শুনে হতবাক হয়েছি এবং দ্বিতীয়বার তাকে জিজ্ঞাসা করেছি যে আমার ইন্টারভিউতে এরকম উত্তর আমি নিজেও আশা করিনি, কিন্তু উত্তর হয়ে গেছে। এখন আমি একটি দায়িত্ব নিতে পারি যে কেন আমি তা প্রচার করেছি। আমি সবসময় মানুষ যা বলে তা মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা করি, দর্শকের কাছে সবকিছু সঠিকভাবে পৌঁছানোর চেষ্টা করি। তো আপনারা যারা আমাকে ভুল বুঝছেন, আমি আপনাদের একটা রিকোয়েস্ট করতে পারি যে আপনারা আমাকে একদম মিছেমিছে ভুল বুঝছেন, আমার ফেসবুক হ্যাকড করছেন, আমাকে অপমান করছেন, আমাকে আপনারা থ্রেট দিচ্ছেন, আমার জীবন হুমকির মুখে ফেলে দিয়েছেন।
জয় বলেন, আমি বলবো যে আমি এর জন্য দায়ী নই। যে যার বক্তব্য দেয়, কোনো বক্তব্য শেখানো নয়। এখন নাইম ছেলেটি তার বাবা ছিল, মা ছিল, সে তার বক্তব্য নিজের দায়িত্বে দিয়েছে। সে নিজে শিখে এসেছে কিনা কোথা থেকে সেটা আমি বলতে পারবো না, কিন্তু আমি একদম হান্ড্রেড পার্সেন্ট আপনাদের বলছি, আমি এটা বলিনি, তাকে শিখাইনি। এ অভিনেতা আরও বলেন, যদি কখনো কেউ প্রমাণ করতে পারে আমি শিখিয়েছি, আমি ওকে শিখিয়ে আমার ইন্টারভিউ দিয়েছি, তাহলে আমি কোনো দিনই উপস্থাপনা করব না এবং আপনারা না চাইলে উপস্থাপনার প্রফেশনই ছেড়ে দেব প্রয়োজনে। কাজেই আপনারা আমাকে অপমান, অপদস্থ এবং থ্রেট দেবেন না। আমি বাঁচতে চাই, থাকতে চাই, কাজ করতে চাই। তার জীবন এখন হুমকির মুখে দাবি করে সবশেষে জয় বলেন, আমি খুবই সাধারণ একজন মানুষ, আমাকে সে জায়গাটা আপনারা ক্ষতি করবেন না এবং আমি মহামান্য রাষ্ট্রপতি, মাননীয় প্রধানমন্ত্রী সবার কাছে আমার জীবন ভিক্ষা চাই, কারণ আমি যে ধরনের থ্রেট পাচ্ছি সে ধরনের থ্রেট নিয়ে আসলে বেঁচে থাকা খুবই মুশকিল। তবে প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে প্লট চেয়ে করা দুই হাজার চোদ্দ সালের একটি আবেদনপত্র ফেসবুকে ভাইরাল হওয়ার বিষয়ে ভিডিও বার্তায় কোনো কথা বলেননি জয়। প্রসঙ্গত, সাক্ষাৎকারে নাইমের কাছে অভিনেতা জয় জানতে চান পুরস্কারের সেই টাকাগুলো নেবে কিনা, আর নিলেও সেই টাকা কিসে খরচ করবে, এমন প্রশ্ন করেন উপস্থাপক জয়। জবাবে নাইম জানায়, সেই টাকাগুলো সে এতিমখানার অনাথ শিশুদের জন্য দান করে দিতে চায়। এক পর্যায়ে এতিমখানায় কেন টাকা দিতে চায় জয়ের এমন প্রশ্নের উত্তরে নাইম বলে, কিছু বছর আগে খালেদা জিয়া এতিমের টাকা লুট করে খেয়েছে, তাই এ টাকা তিনি এতিমদের দিতে চান। এ ঘটনার পর তীব্র সমালোচনার মুখে পড়েন শাহরিয়ার নাজিম জয়। নাইমকে জয়ের এ ধরনের প্রশ্ন করাটাকে উদ্দেশ্য প্রণোদিত উল্লেখ করেন ফেসবুক ব্যবহারকারীরা। তারা বলেন, ওই শিশুটি নিজ থেকে এসব কথা বলেনি, উপস্থাপক জয় শিশু নাইমকে কথাগুলো শিখিয়ে দিয়েছেন। অনুষ্ঠানে শিশুটির কথা বলার ধরনেই তা স্পষ্ট। তো ভিউয়ার্স, কেমন লাগলো শাহরিয়ার নাজিম জয়ের জীবনী নিয়ে এই ভিডিওটি আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন ও শেয়ার করবেন। এই ধরনের আরও অভিনেতাদের জীবনী পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।